বেলেল্লাপানা থেকে দাদাগিরি, কলেজের ইউনিয়ন রুম যাবতীয় অত্যাচারের আখড়া। এবার সেই ইউনিয়ন রুম পরিণত হলো বিয়ের ছাদনাতলায়। ভাবছেন তো যে কি কথা বলছে? আগে হ্যাঁ, এমনটাই হয়েছে কাকদ্বীপে। সেখানকার কলেজের ইউনিয়ন রুমে বসেছিল বিয়ের আসর, আর এই ভিডিও ভাইরাল হতেই বিরোধীরা নিশানা করেছে শাসক দলকে। যত কাণ্ড কলেজের ইউনিয়ন রুমে, ছাত্র সংসদ নেই, অথচ ইউনিয়ন রুম আছে, আর সেখানেই যাবতীয় দাদাগিরি, যাবতীয় নোংরামি, পড়ুয়াদের উপর অত্যাচার। সম্প্রতি রাজ্যের সমস্ত ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট, অথচ কলেজের সেই ইউনিয়ন রুমেই বিয়ের আসর। কাকদ্বীপের কলেজের ইউনিয়ন রুমের ছবি ভাইরাল হতেই জোর বিতর্ক। যার বিয়ে হচ্ছে তিনি শাসক ঘনিষ্ঠ বলেই পরিচিত, কলেজের অস্থায়ী কর্মী। ইতিমধ্যে স্থানীয় বিধায়কের সঙ্গেও পাত্র অশোক গায়েনের ছবি ভাইরাল। কলেজের মধ্যে এত কিছু, প্রিন্সিপাল কি কিছুই জানেন না?
গভর্নমেন্ট প্রেসিডেন্ট উনিও জানেন এবং আমাদের অন্য জিবি মেম্বাররাও জানেন যে আমাদের মাঠের এদিকটায় একটা পাঁচিল আছে, যে পাঁচিলটা অনেকটা নিচু। সেটা নিয়ে আগামী দিনে একটা ভাবনা চিন্তা করা দরকার, কারণ গেট বন্ধ থাকলেও সেখান দিয়ে কিন্তু ঢুকে পড়ার একটা রাস্তা আছে।
মদ খাওয়া থেকে শুরু করে মদের আসর, গাঁজার আসর এবং ওখানে বিয়ে, অন্নপ্রাশন্ন থেকে সবই চলে। কিন্তু প্রিন্সিপাল সব যেন চুপ থাকে। কেন? কারণ তৃণমূল থেকে এবং প্রিন্সিপালের সঙ্গে সেটিং হয়ে গেছে।
আজকের 17 সালের পর থেকে, 18 সালের পর থেকে কোনো ওখানটা ইউনিয়ন ভোট হয়নি। কলেজটা পুরোপুরি তৃণমূল সরকারের হাতে এবং তৃণমূলের দুষ্কৃতীদের হাতে কলেজটা আছে।
বারবার ছাত্র সংসদ নির্বাচনের দাবি, কিন্তু গুরুত্বই দেননি মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ সেই ইউনিয়ন রুমই যেন যাবতীয় অপরাধের আখড়া। তাহলে কি ইচ্ছে করে ছাত্র নির্বাচন চাইছে না শাসক? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।